স্যার, আজকে নতুন গ্রামে জলসায় এসেছিলেন এবং জলসা অনেকক্ষণ দেখলাম বসেছিলেন এবং আরেকটু বিধায়ক ছিল, ভরতপুরের বিধায়ক, তিনিও কিন্তু এসেছিলেন। কি বলবেন এ বিষয়ে, কেমন লাগলো? কেমন লাগলো?
দেখুন, জালসা আমি খুব ভালোবাসি। প্রত্যেকটা জালসাতে আমাকে যেখানে ডাকে যায়। আর নতুনগ্রাম তো আমাদের খুব পরিচিত জায়গা, আমি ছোট্ট থেকে আসি। রফিক ভাই পাশে আমার দাঁড়িয়ে আছে, আমার বড় ভাই। আমি সবসময় জালসাতে যে যেখানে ডাকে আমি যাই, আমি সময় পেলে যাই, উপপ্রধান আছে। এবং এই জালসা আমি চাই যে বেশি বেশি হোক আমাদের এই জেলায়। তারা কোনো মুসলিম ধর্মের সম্পর্কে জানতে গেলে জালসাতে আসতে হবে, জালসা শুনতে হবে, জালসা করতে হবে। এবং প্রত্যেকটা মানুষের মধ্যে ইমান আনতে গেলে জালসাতে শরীক হতে হবে। ইমান থাকলেই, যাদের মধ্যে ইমান চলে আসবে না, সে কোনোদিন খারাপ কাজ করতে পারবে না। তাই আজ এসেছিলাম জালসাতে, খুব ভালো লাগলো এবং ভবিষ্যতে যখনই ডাকবে আমি আসবো।
আজকে আপনাদের মাদ্রাসায় জলসা এবং এই জলসায় ভরতপুরের বিধায়ক এবং রানীনগরের বিধায়ক, দুই বিধায়কই এসেছিলেন এবং তিনারা অনেকক্ষণ জলসা শুনলেন এবং দেখলেন। কি বলবেন এই বিষয়ে, কেমন লাগছে?
বলতে আপনার আমাদের যে বার্ষিক জালসা, সে জালসায় আমরা আমাদের এমপি সাহেব আবু তাহের খান এবং ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির এবং সৌমিক হোসেন রানীনগর, এদেরকে আমরা আমন্ত্রণ করেছিলাম। আমাদেরকে খুব ভালো লাগলো যে আমাদের ডাকে তেনারা সাড়া দিয়ে আমাদের মাদ্রাসায় এসেছিলেন এবং আমাদের মাদ্রাসার বিভিন্ন বিষয়ে তেনারা পরামর্শ দিলেন, মাদ্রাসার কী করে আপনার উন্নতিকরণ করা যায় এইসব বিষয়ে, এবং তেনারা ডোনেশন করেছেন আমাদের মাদ্রাসাতে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আজিজুল শেখ।